আর কত অপেক্ষা করবি?
আহা বাবা, বলেছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না।
বলবো না কেন বল? প্রায় দুই বছর হয়ে গেল, ছেলেটার কোনো খবরাখবর নাই। হ্যাঁ, দুনিয়াটা এখন মানুষের হাতের মুঠায়, আর এই ছেলে না আছে কোনো ফোন, না কোনো যোগাযোগ। তার জন্য কেন?
তোমাদের বিয়ের কত বছর হলো বলো তো? এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে মা খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে, আর তুমি বাড়ি ফিরে মাকে না দেখলে হাসফাস করো কেন?
আমাদের তো বিবাহিত জীবন, এতদিনের বিবাহিত জীবনে দুঃখ, আনন্দ, বেদনা, বিশ্বাস, আস্থা নিয়েই তো আছি।
ভেবো না, আমারও এটাই হবে। দেখো, তুমি বসো, আমি দিচ্ছি।
লাগেজটা কি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে?
পারবেন, পরে রেখেছি যাতে হারিয়ে না যায়। ভুল করেছি?
না।
কে এলো রে মা?
যার অপেক্ষায় ছিলে সে এসেছে।